বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গুম করেই থেমে থাকেননি শেখ হাসিনা, হাজার হাজার মানুষকে হত্যা করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন তিনি। দলের লিয়াজোঁ কমিটির বৈঠক শেষে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আওয়ামী লীগের লুটপাট আর দুর্নীতির কারণে লোডশেডিং সহ দেশে অরাজক পরিস্থিতির ফল ভোগ করতে হচ্ছে জনগণকে। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
রাজধানীর যাত্রাবাড়ির মাতুয়াইল এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত তিনজনের পরিবারের সদস্যের সঙ্গে সাক্ষাৎ করেন রুহুল কবির রিজভী। পরে দলের পক্ষ থেকে নিহতদের পরিবারের হাতে নগদ অর্থ তুলে দেওয়া হয়। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেছেন, স্বৈরাচারের দোসররা মাথাচাড়া দিয়ে উঠলে দেশ ভয়ঙ্কর পরিণতির দিকে যাবে।
শেখ হাসিনার কাছে আর শেখ হাসিনার প্রভু ভারতের কাছে গোটা জাতিকে তারা একেবারে উন্মুক্ত একটি কারাগারে পরিণত করবে এবং তাদের হাত থেকে আর বের হওয়া যাবে না।
বিকেলে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সাধারণ ছাত্র পরিষদ ও গণ অধিকার পরিষদের নেতাদের সঙ্গে লিয়াজোঁ কমিটির বৈঠক হয়। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, গণতান্ত্রিক ব্যবস্থার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গেলে প্রতিশ্রুতি অনুযায়ী জাতীয় সরকার গঠন করা হবে।
যে লক্ষ লক্ষ ডলার যে বিদেশে পাচার করছে, এটা বিদ্যুৎ থেকে আয় করেছে, বিভিন্ন দুর্নীতির মাধ্যমে আয় করেছে, যেটার ফল বাংলাদেশের মানুষ এখন ভোগ করছে। তো এটা রিকভার করতে সময় লাগবে। আমি নিশ্চিত আজকে যারা সরকারে আছে তারা সেই দায়িত্ব পালন করার চেষ্টা করছে, বাট এটা রাতারাতি কোনো এটা সমাধান দেওয়া সম্ভব হবে না। এটা দীর্ঘ সময়ের প্রয়োজন, কারণ যারা টাকা লুটপাট করে খেয়ে বিদেশে পাচার করছে তারা নিজেরাই পালিয়ে গেছে এখন। সুতরাং এই সরকারকে এই দায়িত্ব নিতে হবে।
অন্তর্বর্তী সরকারের পক্ষে একদিনে সব সমস্যার সমাধান করা সম্ভব নয়। কার্যকরী পদক্ষেপ নিতে তাদের কিছু সময় দিতে হবে বলে মন্তব্য করেন বিএনপির নেতারা। Moinul Hasan, Channel I, Dhaka.